শীতে মুরগির ঠান্ডা রোগটা যেন কমন হয়ে পড়েছে। এই রোগ থেকে বাঁচার উপায় কি? ওষুধ ছাড়া কিভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ওষুধ ছাড়া কিভাবে ঠান্ডার হাত থেকে মুরগিগুলো সুস্থ রাখা যায়, এই বিষয় নিয়ে আলোচনা করতে বলেছে অনেকেই। প্রাকৃতিক চিকিৎসা বা কোনো মেডিসিন ছাড়া কিভাবে মুরগি সুস্থ রাখা যাবে এ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শীতে মুরগির ঠান্ডা বা ঝিমানো এই রোগটা একদমই কমন হয়ে পড়েছে, কারণ অধিকাংশ মুরগির ঠান্ডা বা ঝিমানো রোগ যেন শীত আসলেই হয়ে যায়। তাই শীতের মধ্যে আপনাকে ভালোভাবে যত্ন নিতে হবে, আপনার পোষা প্রাণীদের প্রতি ভালোভাবে নজর রাখতে হবে। এই শীতের মধ্যে আপনার পোষা প্রাণীদের নিয়মিতভাবে টিকা দিন এবং নিয়মিতভাবে ওষুধ প্রয়োগ করুন, তাহলে আপনার মুরগি বা আপনার পোষা প্রাণীগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। কিন্তু অনেকেই বলেছেন যে ভাই, আমি অল্প কিছু মুরগি পালন করে থাকি, তাহলে এই মুরগিদের জন্য আমি ওষুধ দেওয়ার সময় পাই না বা টিকা দেওয়া তো দূরের কথা, আমি ওষুধই দিতে পারি না, তাহলে ওষুধ বা টিকা ছাড়া কিভাবে মুরগি সুস্থ রাখবো এ বিষয় নিয়ে একটু আলোচনা করবেন। অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়গুলো। একটা কথা বলে রাখি, আপনার মুরগিগুলোকে নিয়মিতভাবে ওষুধ যদি না দিতে পারেন বা টিকা যদি না দিতে পারেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। এজন্য মুরগিগুলো শীতের মধ্যে একটু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং শীতের মধ্যে ডিমও কম দিয়ে থাকে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি চেষ্টা করবেন আপনার মুরগিদেরকে ভ্যাকসিন বা টিকা দেওয়ার জন্য। যদি এগুলো আপনি নাই দিতে পারেন, তাহলে প্রাকৃতিক চিকিৎসা বা অল্প টাকায় চিকিৎসা করা যায় এই ওষুধগুলো প্রয়োগ করবেন। এগুলো যদি আপনি না দিতে পারেন, তাহলে আমি বলবো যে শীতের মধ্যে আপনি আপনার পোষা মুরগিদের বেশি বেশি দানাদার খাবার দেওয়ার চেষ্টা করবেন। আপনার মুরগিদের যদি বেশি বেশি দানাদার খাবার দেন, তাহলে দেখবেন মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এবং এই মুরগিগুলো বাহিরে যেতে দিবেন না, কারণ বাহিরে নেওর বা শিশির পড়ে থাকে অনেক বেলা পর্যন্ত। এই শিশির ভেজা ঘাস বা পোকামাকড় যদি খেয়ে থাকে, তাহলে মুরগির ঠান্ডা, সর্দি বা ঝিমানো রোগ হতে পারে। তাই অনেক বেলা বা রোদ না হওয়া পর্যন্ত মুরগিগুলো বাহিরে কখনোই যেতে দিবেন না। এবং কি দানাদার খাবারটা আপনি বেশি বেশি দিবেন আপনার মুরগিদের, দেখবেন আপনার মুরগিগুলো সুস্থ থাকবে সবসময় ইনশাআল্লাহ। এবং শীতের মধ্যেও ডিমের হার বেশি থাকবে ইনশাআল্লাহ। ডিমের হারও কখনোই কমবে না শীতের মধ্যেও। তাই মুরগির যত্ন নিন, আপনার পোষা প্রাণীর প্রতি যত্নবান হন, আপনার পোষা প্রাণীগুলো সুস্থ রাখুন, পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি টাকা আয় করুন। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।